জয় মা নাগমাতা রানী। নমস্কার, রাধে রাধে চ্যানেল, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো একটি বিচ্ছেদ করার সহজ উপায়। দর্শক বন্ধু, আজকের এই বিচ্ছেদ ক্রিয়াটি করবেন দুটি হাঁসের ডিমের পরে সেই ব্যক্তির নাম ও মন্ত্র লিখে ওই দুটি ডিম দুই জায়গায় রেখে দিন। আপনাদের সেই অবৈধ সম্পর্ক চিরজীবনের মতো ঝগড়া অশান্তি লেগে যাবে, কেউ কারুর মুখ দেখতে চাইবে না, শত্রু হয়ে যাবে। যে অবৈধ সম্পর্ক একটি মধুর সম্পর্ক হয়ে যাচ্ছিল, যার জন্য আপনার পরিবারের মান সম্মান চলে যাচ্ছিল। কারণ দর্শক বন্ধু, আপনার পরিবারের কেউ অবৈধ সম্পর্কতে জর্জরিত হয়ে রয়েছে, আপনার স্ত্রী বা আপনার স্বামী বা আপনার সন্তান, এমনও কি আপনার সন্তান অন্য কোনো নোংরা পথে গেছে, সেই নোংরা পথ থেকে আপনি ফিরিয়ে আনতে চান। আজকে দর্শক বন্ধু, আপনার সম্পর্কের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তি এসছে, এই তৃতীয় ব্যক্তির জন্য সেই ব্যক্তি যাকে আপনি মন প্রাণ দিয়ে ভালোবাসেন, সে আপনাকে এখন আর ভালোবাসে না। সেই তৃতীয় ব্যক্তিকে আপনি চিরজীবনের মতো সরিয়ে দিতে পারবেন। বা আপনার স্বামী বা আপনার স্ত্রী আপনার সাথে অল্প কথায় অশান্তি করছে, ঝগড়া করছে, কারণ আপনার বিয়ের পরে দর্শক বন্ধু 2 বছর, 4 বছর বা 6 মাস আপনাদের সম্পর্ক ভালো ছিল। এখন আপনার স্ত্রী বা আপনার স্বামী কোনো অবৈধ সম্পর্কতে জর্জরিত হয়ে রয়েছে, কারণ তাকে কোনো নারী বা পুরুষ তন্ত্র মন্ত্র করে তার প্রেমে পাগল করে রেখেছে। তার এখন সংসারের দিকে কোনো মন নেই। আপনি আপনার স্বামী বা আপনার স্ত্রীকে সংসারের দিকে ফিরিয়ে আনতে চান। আজকে আপনাদের মধ্যে অল্প কথায় ঝগড়া অশান্তি লেগে যাচ্ছে, ভালো কথা বলছেন, সে সংসারের দিকে কোনো অর্থ দিচ্ছে না, সন্তানের দিকে কোনো মন দিচ্ছে না, সন্তানের যে লেখাপড়া করিয়ে এগিয়ে নিতে হবে তার কোনো ধ্যান নেই, সে নিত্য কাজে যাচ্ছে আর বাইরে টাকা উড়িয়ে দিচ্ছে। কারণ এই তৃতীয় ব্যক্তি, সে শুধু এখন তৃতীয় ব্যক্তিকে নিয়ে ভাবছে, আপনাকে নিয়ে ভাবছে না। আর আপনি কিন্তু সেই তৃতীয় ব্যক্তির জন্য দিনের পর দিন শেষ হয়ে যাচ্ছেন। কারণ আপনার একটাই কথা, সে আমাকে আগে ভালোবাসতো, আমাকে অগ্নিসাক্ষী করে বিয়ে করেছে বা আমাকে ভালোবেসে কথা দিয়েছে যে আমাকে ছেড়ে কোনোদিনও যাবে না, কারণ তার মাথা তো খেয়ে রেখেছে। কারণ আপনি খুব ভালো ছিলেন বা আপনার স্বামী বা আপনার স্ত্রী ভালো ছিল, তার দেখে মাথার তার কেটে গেছে যে সেই ব্যক্তিকে চাই, আপনার ভালোবাসাকে কেড়ে নিয়ে চলে গেছে। আজকে দর্শক বন্ধু, এই হাঁসের ডিমের উপরে সেই ব্যক্তির যদি নাম জানেন এবং মন্ত্র দিয়ে যদি আপনি এই কাজটি করতে পারেন, আপনাদের সেই ভালোবাসা বা অগ্নিসাক্ষী করে যে বিবাহ, সেই সম্পর্ক মধুর হবে এবং তৃতীয় ব্যক্তি সরে যাবে, চিরজীবনের মতো বিচ্ছেদ হয়ে যাবে। বা দর্শক বন্ধু, আপনার সন্তান এখনো লেখাপড়া করছে, কোনো নোংরা পথে নোংরা লোকের কথায় উঠছে আর বসছে, আপনি তার পড়ার খরচা দিচ্ছেন, খাওয়ার খরচা দিচ্ছেন, আপনি তার বাবা মা হয়ে আপনাকে কোনো পাত্তাই দেয় না, আপনাকে কোনো গুরুত্ব দেয় না, আর আপনি সেই নোংরা পথ থেকে আপনার সন্তানকে ফিরিয়ে আনতে চান, তাদের মধ্যেও বিচ্ছেদ করে দিতে পারবেন। তাই বলবো দর্শক বন্ধু, আমি আপনাদেরকে এই হাঁসের ডিমের যে কাজটি একদম সহজভাবে সহজ ভাষায় বুঝিয়ে বলবো। যদি আপনার প্রয়োজন মনে হয় দর্শক বন্ধু, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো করে বুঝুন। দর্শক বন্ধু, এই কাজটি করতে হবে যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন, আর দুটি হাঁসের ডিম এক দামে আপনাকে কিনে নিয়ে আসতে হবে যে কোনো দোকান থেকে বা যে কোনো বাড়ির থেকে আপনাকে এক দামে শনিবার দিন করে বা মঙ্গলবার দিন করে নিয়ে আসতে হবে। নিয়ে এসে আপনার বাড়িতে কোনো একটা পবিত্র স্থানে বসে একটি আলতা আর একটু সিঁদুর আপনাকে জোগাড় করতে হবে। আলতা এবং সিঁদুর আর একটি ময়ূরের পালক আর দুটি হাঁসের ডিম। আর যেই ব্যক্তির সাথে আপনি বিচ্ছেদ করাতে চান তার নাম অবশ্যই লাগবে। এইবার দর্শক বন্ধু, যেখানে আপনি কাজটি করবেন একদম শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে, ঠিক সূর্য ডুবে যাওয়ার পরে শনি অথবা মঙ্গলবার দিন রাতের বেলায় দর্শক বন্ধু, ওই হাঁসের ডিমের উপরে একটার মধ্যে আপনার পরিবারের যাকে সরাতে চান তার নাম দেবেন, আর একটার মধ্যে আর একজনের নাম দেবেন, দুইজনের নাম দুটো ডিমের মধ্যে দেবেন, আর একই মন্ত্র দুটো ডিমের মধ্যে লিখবেন। আমি আপনাদেরকে মন্ত্রটি একবার পাঠ করে শোনাবো, আর এই মন্ত্রটি আপনাদের বোঝার জন্য একদম ভিডিও শেষে লিখে দেবো দর্শক বন্ধু, যাতে ওখান থেকে আপনি স্ক্রিনশট করে নিয়ে এই কাজটি করতে পারেন। তাহলে চলুন মন্ত্রটি শোনা যাক। ওম হিং ক্ষেপ্রি চণ্ডী চণ্ডালিনী অমুক অমুকাং বিচ্ছাদায় বিচ্ছাদায় বিচ্ছানায় বিচ্ছানায় কুরু ফট সোহা। এই মন্ত্রটি একদম ভিডিও শেষে থাকবে। এবার মন্ত্রটি কিভাবে লিখতে হবে এবং ওই ডিম কি করতে হবে সেই বিষয়ে আমি আপনাদেরকে বলবো দর্শক বন্ধু। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে দর্শক বন্ধু, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন প্রচুর প্রচুর করে।
কারণ আপনার ভালোবাসায় আমি একটু এগিয়ে যেতে পারবো। আর আপনার মতো যদি কেউ জর্জরিত থাকে আপনার প্রিয়জনরা, আমার এই ভিডিও দেখে তারা বেরিয়ে আসতে পারবে। আর হ্যাঁ দর্শক বন্ধু, যদিও আমার এই ভিডিওর কোথাও কোনো রকম বুঝতে সমস্যা হয়, এই ভিডিওর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকলো, এই হোয়াটসঅ্যাপে এসে আমার সাথে যোগাযোগ করতে পারবেন বা যে কোনো বিষয় নিয়ে আপনি আলোচনা করতে পারবেন। এইবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো, ওই ময়ূরের পালক আর আলতা আর সিঁদুর মিশ্রিত করবেন একটি পাত্রের মধ্যে করে ওই হাঁসের ডিমের উপরে দুজনার নাম দুটোর মধ্যে লিখবেন। দুজনার নাম, একটার মধ্যে আপনার বাড়ির কেউ আর একটা বাইরের কেউ যে আছে তার নামটা লিখবেন। লেখার পরে মন্ত্রটি দুটোর মধ্যেই লিখবেন। আর একটি কালো কাপড় লাগবে আর একটি হলুদ কাপড় লাগবে, যাতে দুটো ডিম ঢাকা যায়। এবার কালো কাপড়ের পরে হলুদ কাপড় রেখে দুটো ডিম রেখে দেবেন। দুটো কাপড় একসাথে, আগে পিছে হলে কোনো বিষয় নেই। দুটো ডিম দিয়ে ভালো করে মুড়িয়ে আপনার বাড়ির চৌকি বা খাটের তলায় যেখানে আপনি শোন তার তলায় রেখে দিন। পরের দিন সকালবেলায় দর্শক বন্ধু, ঘুম থেকে ওঠে, মানে সূর্য ওঠার আগে দুটো ডিম আপনাকে নিয়ে যেতে হবে পুকুরের ধারে, যেখানে পুকুর বা গঙ্গা রয়েছে সেখানে আপনাকে চলে যেতে হবে। সেখানে গিয়ে একটি পুকুরের সাইডে আপনাকে পুঁতে দিতে হবে বা গঙ্গার সাইডে পুঁতে দিতে হবে, আর একটি জলে ভাসিয়ে দিতে হবে। দর্শক বন্ধু, সে ভেসে যাক বা ডুবে যাক, আপনাকে ছেড়ে দিতে হবে। একটি পুঁতে দিতে হবে কাপড় দিয়ে, যেটা আপনি কালো কাপড় দিয়ে বাঁধবেন সেটাও পুঁতে দিতে পারেন, বা যেটা হলুদ কাপড় দিয়ে বাঁধবেন সেটাও নিচে পুঁতে দিতে পারেন, সেটা কোনো ফ্যাক্ট না। যে কোনো একটা পুঁতে দিতে হবে আর একটা জলে ছেড়ে দিতে হবে। যখন আপনি জলে ছেড়ে দেবেন দর্শক বন্ধু, আর পেছনের দিকে তাকাবেন না। তাই আমি আপনাদেরকে বলি সবাইকে ভিডিওটি সম্পূর্ণ ভালো করে বুঝুন। যদি সঠিকভাবে বুঝতে পারেন তো বুঝে করুন, আর যদি না বুঝতে পারেন হোয়াটসঅ্যাপে এসে কথা বলুন বা কমেন্ট করুন। আর আপনারা সবাই ভালো থাকুন। আশা করি দর্শক বন্ধু আমি আপনাদেরকে বুঝিয়ে বলেছি যাতে আপনি বুঝতে পারেন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা রাধে রাধে চ্যানেলে জুড়ে থাকুন।